সদিমু তখন কখন বলছিলাম বাজার করে আনতে, ফ্রিজে মাছ মাংস সব ফুরাই গেছে। আমার কথা কি আর শুনে? আর ওই যে আছে না ওর একটা বড় ভাই, মানে আমার ভাসুর, তো সারাদিন বসে বসে খায়, কোনো কাজকর্ম নাই। কি গো কই তুমি? তুমি কি আমার কথা শুনতেছ?
আর শুনতাছি, আমি একটা কাজ করতেছি, আইতাছি।
কাজ পরে করো, আগে রুমে আসো তো।
আচ্ছা ঠিক আছে, আইতাছি। কি তুমি আমারে ডাকছো?
তোমারে ডাকলাম কেন? আর নাকামি করো না। তোমারে যে কোন সকালে বলছি যে ফ্রিজে মাছ মাংস সব ফুরাই গেছে, ওইদিকে কি তোমার খেয়াল আছে?
আমি তো যাইতেই চাইছিলাম, আমি তো বের হয়ে আইতাছি যে আমি বাজারে যাবো। কি কি লাগবো?
শুধু মাছ আর মাংস নিয়ে আসলেই হবে।
আচ্ছা ঠিক আছে, টাকা যে দিছিলাম,
টাকা তুমি আমার কাছে কখন দিলা?
টাকা না সেদিন থুইতে দিলাম তোমারে।
ওই টাকা ওয়ার্ডরোবের উপর রাখা আছে, যাও নিয়ে যা মাছ আর মাংস কিনে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা যাও তুমি।
ছোট ভাইয়ের বউটা যদি আমার হইতো।
আরে ভাইজান, আপনি
হ্যাঁ, আমি তো আসলাম, কিছু কথা আছে।
আপনি এই সময় আমাদের রুমে, ছোট ভাইয়ের রুমে যে দরজা নক করে ঢুকতে হয় সেটা জানেন না?
সেটা জানি।
খাবার খাবেন এই জন্য আসছেন?
না, খাবার খাবো না।
তাহলে
একটা কথা বলতাম, মানে
আচ্ছা বলেন, সমস্যা নাই।
তোমাকে আমার খুব ভালো লাগছে।
ভাইজান আপনি এগুলো কি বলতেছেন? আমি না আপনার ছোট বোনের মতো।
না না, তোমাকে তো আমি ছোট ভাইয়ের ইয়ার মতো দেখি না।
ভাইজান দেখেন, যা বলছেন ওই পর্যন্তই থাকেন। আপনি এই মুহূর্তে আমার রুম থেকে বের হয়ে যান। বের হয়ে যান বলতেছি, বের হয়ে যান। আজকে খালি ও বাসায় আসুক, আজকে এর একটা ব্যবস্থা করতেই হবে।
কি করুম,
রাখো তোমার গরম,
কি হইছে? এত রাগ দেখাও কেন?
এত রাগ দেখে কে বুঝো না? এই যে তোমার ভাই, মানে বড় ভাই, উনি আজকে ঘরে এসে যে কাহিনী করছে, উনি আমার ডাইরেক্টলি বলতেছে যে তোমার আমার ভালো লাগে, হ্যান ত্যান কত কিছু, জানো তুমি?
হ্যাঁ কি করছে? দেখো তুমি আমার ভাইয়ের নামে এসব কথা তুমি বললো না, আমার ভাই কেমন আমি জানি।
আমি তো জানতাম তুমি আমার কথা বিশ্বাস করবে না। যাও যাও ফ্রেশ হয়ে আসো,
আচ্ছা থাকো, আর আমার ভাইয়ের নামে এসব কথা বললো না।
যাও ফ্রেশ হয়ে আসো। প্রমাণ সহ যখন দেখাবো তখন বুঝবা।
আচ্ছা
আমার কথা তো বিশ্বাস করবোই না, যখন প্রমাণ সহ দিমু তখন। আরে ভাইজান, আপনি আপনারা বলছি আমার রুমে আসবেন না, কেন আসছেন আপনি?
আমি না বলছি তোমার আমার ভাল লাগে খুব।
আমার ভাল লাগে, দারুণ মজা দেখাইতাছি।
হ্যাঁ,
ছোট ভাইয়ের বউয়ের দিকে নজর, তাই না? মজাটা দেখাইতাছি। এই কই তুমি?
কিসে?
দেখো তোমার ভাই, তোমার বড় ভাই এত ভালো এত ভালো, পিছন থেকে এসে আমার জড়ায় ধরছে। জিগাও।
সি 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 ভাই, তোমার কাছে আমি এইটা আশা করিনি, আমি তোমার কত ভালোবাসছিলাম ভাই।
তোমার ভাই এখন এই বাড়িতে থাকবো না না আমি এই বাড়িতে থাকবো, তুমি ডিসাইড করবা কোনটা।
না না, তোমার ভাই বলতে আমার ঘৃণা হতেছে। তুমি তুমি হয় এই বাড়িতে থাকবা, আর নাইলে আমি এই বাড়িতে থাকবো। হয় তুমি বাড়ি থেকে বাড়াও, নাইলে আমরা দুইজন যাইতাছি এই বাড়ির থেকে। তোমার সাথে আর আমি থাকতাম না।
তোদের যাইতে হবে না, আমি যাইতেছি।
যান যান, আপনার মতো ক্যারেক্টার লুজ লুচ্চা ভাশুর থাকা থেকে না থাকাই ভালো। বলছিলাম তো আমার কথা বিশ্বাস করো নাই, এবার নিজের চোখে দেখছো।
আমি কত ভালোবাসছিলাম আমার বড় ভাইটা, আর আমার বড় ভাই এত বড় খারাপ জঘন্য আমি ভাবতেই পারি নাই।
আচ্ছা ঠিক আছে, দাও, টেবিলে ভাত রাখা আছে, ফ্রেশ হয়ে খাবার খাও।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি।